নেই, আবার আজকে ব্লকে চলে এলাম। আজ সকাল সকাল ঘুম থেকে উঠেছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে যে ব্লগটা করব বা আজকে যেটা বলবো সেটা আপনারা জানতেই পারবেন। আজ গিন্নু বোধহয় সকাল সকাল উঠেছে, দেখি আজ ওর মন মেজাজ কেমন আছে, কিছু কথা ওকে জিজ্ঞাসা করব। তারপরে দেখি ও কি করে না করে, কেননা আমার তো সকালে যে যে জিনিসগুলো দরকার সে সেই জিনিসগুলো করেছি কিনা জানি না। তো সবসময় আমি অবশ্য চাপ দিই না কো, কিন্তু তবুও তো সবার মনে হয় যে সকাল থেকে এই খাবো ওই খাবো এই করবো ওই করবো, তখন কি করবো না করবো সেটা দেখি, জিজ্ঞাসা করি কি করেছে না করেছে। সকালে ঘুম থেকে উঠেছিলে? কটা উঠে? 5টার সময় উঠেছিলে মনে হয়।
না, 6:30টায়।
হ্যাঁ, 5 সময়, 5টার সময় উঠে তুমি?
না না, 6:30টায় উঠেছি।
তো আমার যে খাবারগুলো করেছো আজ কি খাবার করেছো?
হ্যাঁ, আর লুচি চা করে রেখে দিয়েছি তোমার জন্য।
আর বাবুর জন্য কি করেছো?
লুচি আলুর দম করেছি ছেলের জন্য।
বাবুর জন্য করেছো?
হ্যাঁ, লুচি আলুর দম, এই তো লুচি আলুর দমটা দেখা গেলে।
আর তুমি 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 ওই যে কি খেলে তুমি এখন?
আমি চা লুচি খেলাম।
তারপর আর কোনো কথা নাই, ওইরকম বলে দিলেই হয়ে গেল।
তা
চা লুচি খেলাম। আর তোমার ঘরে কোনো কাজ নাই নাকি?
আমার চা লুচি এই খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ, এটা
ছেলেকে টিফিন খেতে দেবো, ছেলেকে টিফিন সাজিয়ে দেবো, নিয়ে তারপর ঘরের যত বাড়িতে আছে কাজ যোগ বাগাবো, কাজগুলো করা হয়নি, সব সব পড়ে আছে। তারপর ছেলে চলে গেলে ঘর পরিষ্কার করব।
আছে। হ্যাঁ, সব যারা যারা ব্লগ করে তারা ঠিক মতন করে ব্লগ করে। আর তোমাকে শিখিয়ে নিতে হবে কি যে ব্লগ করে এই ভাই বলো ওই বলো, ওই চুপচাপ রয়েছে যে, দাঁতটা কেলায় নিয়েছে যে।
তো তুমি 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 ভিডিও করেছি কি?
হ্যাঁ,
তুমি তো ভিডিও কর না, ফোন থেকে এমনি নিয়ে দেখাচ্ছে, বুঝতে পারছো?
তো এটা ভিডিও এখন না করে, এখন ব্লগ না করে, তো তোমাকে কথা তো বলবে নাকি যে এই করেছি ওই করেছি ব্লগ করেছি। তোমার যারা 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 তোমার ভিডিও দেখবে তারা কি ইয়ে সাবস্ক্রাইব করবে?
আমি পাঁচটায় উঠি,
ধরুন কিছু বলতে জানো না এখন।
আমি 5টায় উঠি, তা সাড়ে ব্রাশ।
তোমাকে এখন ওই গল্পগুলো বলতে বলেছে কি যে 5টায় উঠি হ্যান উঠি ত্যান উঠি? হ্যাঁ, বলতে বলেছে কি? হ্যাঁ, খুব মজা। লোকে বিয়ে দেখছো, ব্লকে দেখছে কত সুন্দর বলছে হ্যান ত্যান, কই বলো, বলতে পারছো না এই যে? হ্যাঁ, তোমার পছন্দ হয়েছে না?
বলছি তো তোমার পছন্দ হয়েছে না?
কি কি পছন্দ হয়েছে না? তো তুমি যেটা বলবে, যারা টিভি দেখবে তাদের মনের মধ্যে একটা সন্তুষ্ট হবে, তবে তো তোমার ভিডিওটা দেখবে। আচ্ছা মুশকিল তো। হ্যাঁ, একটা ব্লগ করতে দিয়ে কোথাও গলার আওয়াজ বেড়েছে নাকি তোমার? আর সকালে লুচিটা করেছে, তিতো করেছে, খেয়াল আছে? হ্যাঁ, ওটা তিতো হয় না?
তিতো হয়ে গেছে, তবে আটাটা তিতো ছিল বলে আটা তিতো হয়ে গেছে,
হ্যাঁ, তিতো ভালো হয় নাই ইয়ে ওটা।
নাহলে তিতো হবে কেন? আটাটা তিতো ছিল, তবে অনেকদিন হয়ে গেছে আটাটা।
আটাটা অনেকদিন হয়ে গেছে।
তোমাকে বললাম লুচির সঙ্গে একটু বেশি করে মুড়ি দাও, তুমি বলছো এইটুকু মুড়ি আছে, ওইটুকু মুড়ি আছে। সকালবেলা তুমি জানো না আমি 3টে রুটি খাই, 4 কাপ চা খাই, কই কই করেছো? এর আগের দিনও তো তুমি করো নাই।
ওই তো 3 কাপ চা করে দিয়েছি, মুড়ি খেলে এক পায়ে মুড়ি, 6-7টা লুচি খেলে।
কোথায় 3 কাপ চা করেছো তুমি? এক পায়ে মুড়ি। লোকে ওই ব্লকে যদি এক পায়ে হলো না, ও তো আজকালকার যুগে মেয়ে ছেলেরা পাই বুঝবে না। তোমাকে বলতে হবে যে হ্যাঁ তুমি প্রায় 200 গ্রাম 300 গ্রাম মুড়ি খেলে, এরকম ধরনের বলতে হবে। পাই, এইগুলো পাই ফাই আবার কি? হ্যাঁ, ও গ্রামের ভাষা হলে বলতে পারে।
পাইগুলো গ্রামের ভাষায় পাই বলে, গ্রামের ভাষায় পাই বলে। 6-7টা লুচি খেলে, 4 কাপ চা খেলে।
আমি বলছি তুমি তো ব্লগ করে, তো ব্লগ করলে তো তোমাকে তো ঠিক মতো কথাগুলো তো বলতে হবে। সে বলার নেই, হ্যাঁ বলো, পরে বলো, পরে বলো আর কি, যা বলবে এখনই বলবে, সেটা মানুষ বুঝতে পারছে সকালবেলা কী হয়েছে। হ্যাঁ সকালবেলা তুমি যে চাটা দিয়েছো সেটা ঠিক আছে, 2 কাপ চা দিয়েছো, কিন্তু লুচিটা একটু তিতো তিতো লেগেছে। তো তুমি দেখবে না যে তিতো কেন হলো রুটিটা?
আটাটা তো অনেক দিনের রাখা ছিল, ওই জন্য তিতো হয়ে গেছে।
আটা কত এক মাস, এক মাসে আটা খারাপ হয়ে যায়।
তারপরে দোকান থেকে তুমি আটা কেমন নিয়ে এসছো কি করে আমি জানবো? দোকান থেকে খারাপও দিতে পারো তো আটা।
বাবুর জন্য কি করলে?
লুচি আলুর দম বানালো, খেয়ে যাবে বাবু।
আজকে সকাল সকাল উঠেছি ঘুম থেকে, ওই গিন্নি কিছু রান্না বান্না করে দিয়ে চাটা করেছে, লুচি করেছে, ছেলের জন্য করেছে আলুর দম লুচি। তো আমি এই সকালে ঘুম থেকে উঠে একটু বাইরে এলাম। আমি এখন আপাতত মাইসোরে আছি। হ্যাঁ, মাইসোরে দেখতে পাচ্ছেন আমি ছাদের উপরে ভিডিও করছি। হ্যাঁ, এই যে ঘর বাড়ি রয়েছে, এই যেখানে শহরটা কিন্তু খুব ভালো শহর, পরিষ্কার পরিচ্ছন্ন শহর, কিন্তু খুব ভালো, খুব ভালো লাগছে আমার। তো যাই হোক, আমি 15 তারিখ পর্যন্ত থাকবো, তারপরে গিয়ে দুর্গাপুর চলে যাব। সেইখানে গিয়ে আপনাদের সামনে যা কিছু তো তুলে ধরার চেষ্টা করবো। বুঝতে পারছেন তো, নতুন নতুন ব্লগ, কিছু করার নাই। তো এখানে গিয়ে করব। আমার গিন্নি অতটা হয়তো পারছে না এখন। কী করছো তুমি?
এই ছেলের জন্য টিফিন খেতে দেবো
সব সময় ছেলের জন্য ছেলে, যে তুমি বলো হচ্ছে কি করছো, কই কোথায় ওটা কটা, ও তো লুচি খাবো নাকি?
বাবু। এই তো এই লুচি খাবে, এই আলুর দম বানাচ্ছি, এই আলুর দম ছেলেকে দেবো।
ও ছেলেকে দেবো, ছেলেকে দেবো। নিজে কি খেলে?
নিজে চা খেলাম, চা দুটো লুচি
আর আমার জন্য তিতো লুচি, ওগুলো দেখে খেয়ে দেখিস তিতো লাগছে না কি লাগছে?
যা আছে ছেলে এবার বলবে বাবু যে লুচিটা তিতো নাকি, বলে না।
হুম, তুমি তর্ক করলে হয়ে গেল নাকি সবসময় জিনিসে?
তোমার সাথে কি অত কথা পাইবে না বাবু, পুজো করো গা, দরকার নেই আমার।
হুম হুম,
তোমরা ওই উল্টো ঝগড়া করো, আমার বিরাট ভাল লাগে না।
কিসের ঝগড়া করে?
আমি ছেলে বলছি তো কি হবে, তুমি বলছি ছেলে বলো না, সবসময় বাবুকে।
ছেলে কি বলে? ছেলে বললে পর হয়ে গেল। বাবু, আমার বাবু দিয়ে ছেলেকে আমি বাবু দিয়ে কথা বলি।
হ্যাঁ, ছেলে আবার পড় হয় নাকি?
তো তুমি কি অন্য লোকের সঙ্গে কথা বলছো?
ছেলে আবার
ছেলেকে এই করলো ও করলো নাকি রে?
ছেলে আবার বললে আবার পড়বে নাকি?
আমি বলছি বাবুর জন্য কি করলে, ছেলের জন্য এই করলাম, তো আমি তো অন্য লোক হয়ে গেলাম। আমি যদি অন্য লোক এসে যদি বলে, হ্যাঁ গো তুমি বাবুর জন্য কি করলে, হ্যাঁ, ছেলের জন্য এই বানিয়েছি। তো আমি তোমাকে বলছি বাবুর জন্য কি করলে, হ্যাঁ বাবু, তুমি ছেলেকে বাবু বলো না?
বলি লে, কটা লুচি খাবি না?
ও বাবা, আমি বললাম আমাকে দিতে আসছে নাকি। ঠিক আছে, আমাদের বাবুকে দিচ্ছে, বাবু এই যে খাচ্ছে, ঠিক আছে, বাবু কিছুক্ষণ পর ডিউটি যাবে তো, ঠিক আছে। হ্যাঁ, ও আমাদের সকালবেলা এরকম তর্কাতর্কি ঝগড়াঝগড়ি হয়, বুঝলেন তো, কিছু করার নেই। কই একটু চা করে দাও, খাই দেখি। আছে চা?
না, চা নাই তো, চা বানাইতে হবে।
হ্যাঁ, সব নেগেটিভ বলো।
চা
কই বলছে যে হ্যাঁ তোমাকে চা করে দেবো?
তো বলছি তো, বলতে দাও কথাটা, দাঁড়াও, চা বানাই দিচ্ছি, ছেলেকে দিই আগে, তারপর বানাই দিচ্ছি।
হ্যাঁ, আবার ছেলেকে ছেলে, আমি কি পর লোক নাকি যে তুমি বলছো ছেলেকে দিচ্ছি ছেলেকে দিচ্ছি? বাবু বলো ছেলেকে, বাবু বাবু বলতে পারো না? হুম,
বাবু বললেও হবে, ছেলে বললেও হবে।
কথা বলতে জান না কথা।
তোমার সাথে কেউ পারবে না, উল্টো পাল্টা তোমার ঝগড়া, তুমি বাদ দাও তো, নিজে করো।
ও, তুই কখন যাবি বাবু? হুম, দেরি আছে।
দেরি আছে।
তো এই হচ্ছে ব্যাপার। সকালবেলায় আমাদের ডেলি একটু ঝগড়াঝাটি হয় আর কি, না হওয়ার নয়। হ্যাঁ, তো দেখা যাক এখন।
হ্যাঁ, আমি বলবো ছেলে, ও বলে বাবু।
আর আমার বক্তব্য হচ্ছে যে তুমি বাবুর জন্য কি করলে, বলছে ছেলের জন্যে। তা আমি পর লোক বটে কি যে ও আমাকে বলে ছেলের জন্য? হ্যাঁ, তুমি বলো যে আমি বাবুর জন্য এই করলাম। হ্যাঁ, আচ্ছা, তো আমি যদি বলি বাবু ডিউটিতে গেল না, ছেলে এখন আসে নাই, কেমন কথাটা হচ্ছে? আর যদি তুমি বলো হ্যাঁ না বাবু এখন আসে নাই, তাহলে এটা নিজেদের মধ্যে হ্যাঁ নিজের ছেলের কথাই বলছে। বাবু ডিউটি গেল না, তুমি তখন বলছো হ্যাঁ ছেলে ডিউটি যায় না, বা ছেলে ডিউটি গেল, ওইটা উত্তর হয় কখনো? আচ্ছা, মুশকিল তো। কি করছে, চা বানাচ্ছে নাকি?
চা বানাচ্ছি তোমার জন্য। চা কি খাবে? চা বিস্কুট খাও?
চা আর বিস্কুট দাও, চা আর বিস্কুট দাও। যাই হোক দাদা, আপনাদের সবাইকে লাস্ট নমস্কার জানিয়ে আমি এই ব্লগটা শেষ করছি, কারণ আমার কিছু কাজ রয়েছে, সেই কাজ কিছু করব। দেখতেই পেলেন তো, আমি বলছি বাবু কি করবে কি খাবে, তখন বলছে ছেলে এই খাবে ওই খাবে। তো এই হচ্ছে আমাদের সমস্যা। আর প্রতিদিন একটা ঝগড়াঝাটি হয়। চা আমি 5 কাপ খাই সকালবেলায়, আর সেখানে কি করছে কি না ওই 1 কাপ, ওই জন্য আমার গাটি জ্বলে যায়। যাই হোক, এই বলে আমি এখানে ব্লগটা শেষ করলাম। আপনারা সকালে ভালো থাকুন, ধন্যবাদ।